শাসক বিরোধী কোন্দলে শেষ হলো মুর্শিদাবাদ জেলা পরিষদের সাধারণ সভা। সভা চলাকালীন বিরোধী দলের সদস্যদের বের করে দেওয়ার হুমকি শাসক দলের এক কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। জেলা পরিষদের কাজে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি ও টেন্ডারের জালিয়াতির অভিযোগে সরব বিরোধী দলের সদস্যরা। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন সভাধিপতি রুবিয়া সুলতানা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Murshidabad জেলার নতুন দায়িত্বপ্রাপ্ত জেলাশাসক নিতিন সিংহানিয়াকে নিয়ে মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা পরিষদের সাধারণ সভা ডাকা হয়। সভা চলাকালীন বিরোধী দলের সদস্যদের বের করে দেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের এক কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। বিরোধীদের অভিযোগ, প্রতি মাসে কোনো স্থায়ী সভা হয় না, শিক্ষা ও স্বাস্থ্যে কোনো উন্নয়ন নেই, জল সম্পদ বিভাগে কোনো কাজ হয় না। অভিযোগ, জেলা পরিষদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিরোধী সদস্যদের রাখা হয়নি। জেলা পরিষদের কাছে লক্ষ লক্ষ টাকার দুর্নীতি ও টেন্ডারে জালিয়াতির অভিযোগে সরব বিরোধী দলের সদস্যরা।
মেনলি যেটা হচ্ছে যে আমরা বিরোধীদের বিরোধী সদস্য হিসাবে যেটা আমরা বলি যে ওদের সমালোচনা করা যাবে না, ওরা আমাদের বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত করছে। আমাদের হচ্ছে যে আপনার স্কিম দিলে সেটা অ্যাকসেপ্ট করে না, আমাদের স্কিম দিলে সেটা পাল্টিয়ে দেওয়া হয়, সোলার লাইট, সোলার পাম্প সেটা একটিও দেওয়া হয়নি। কিন্তু এডিএম জেডপি আজকে বলছেন যে প্রতিটি মেম্বারকে দেওয়া হয়েছে। নতুন ডিএম সাহেব এসেছেন, তার সামনে বলছেন। ফলে আমরা সেইটা কাউন্টার যে দেওয়া হয়নি, আমরা বঞ্চিত হয়েছি, তো সেইটা তা বলবেন কেন? এবং আজকে এডিএম জেডপি নতুন ডিএমএ সাহেবকে সামনে অনেক মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট নিয়ে একটা তালিকা প্রকাশ করেছেন স্ক্রিনের মাধ্যমে। তো সেইখানে দেখানো হচ্ছে অনেক কাজ হয়েছে, অনেক মানে কোটি কোটি টাকার কাজ দেখাচ্ছেন। কিন্তু আমরা প্রশ্ন করেছি যে যদি এই কাজ করতে হয় পঞ্চায়েতের আইন অনুযায়ী যে প্রতি মাসে হচ্ছে প্রতিটি স্থায়ী সমিতির সভা করতে হবে, কিন্তু আমরা দেখলাম আজকে তথ্য পাওয়া গিয়েছে যে স্থায়ী সমিতির যে সভাগুলি হচ্ছে কোনোটা দুটি হয়েছে, তিনটে, চারটে, সর্বোচ্চ পাঁচটি, তার বেশি হয়নি, দু বছর হয়ে গেল। তাহলে সভা হচ্ছে না কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা প্রশ্ন রেখেছি কোথায় থেকে এটা হচ্ছে? এটা কি বাইরে তৃণমূলের ভবন থেকে এটা পরিচালনা করা হচ্ছে? জেলা পরিষদ থেকে তো এটা হচ্ছে না, কেন জেলা পরিষদের যে জেনারেল বডি বা স্থায়ী সমিতি কোথাও মিটিং হচ্ছে না, তাহলে ডেভেলপমেন্টটা কোথায় হচ্ছে? এই প্রশ্ন করেছি, ওরা উত্তর দিতে পারছে না। তখন বলছে যে না, আমাদের এরা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধিতা করে, মিথ্যে অপপ্রচার করে, এবং সেই কারণে আমাদের বলছে যে আমরা বের করে দিইনি, এটা হচ্ছে ভাগ্য ভালো আমাদের। ওনাদের ওনাদের দলের সদস্যরা বললেও উনি লাফিয়ে উঠে তার কাউন্টার দিচ্ছেন। সভাধিপতি এখানে থাকছেন, সহকারী সভাপতি থাকছেন, এখানে মেন্টর থাকছেন, কোমেন্টর থাকছেন, কিন্তু তার বাইরে উনি বারবার উঠছেন। এবং তার জন্য ইসলামপুরের জেলা পরিষদের সদস্য তাদের দলের সে কঠোর বিরোধিতা করেছে আমাদের মতোই, এবং বলছেন যে আপনি কে, আপনি উঠছেন। ফলে আমাদেরকে উনি বলছেন যে আমরা এখানে ঢুকতে দিয়েছি বা বের করে দিইনি, এটা আমাদের ভাগ্য ভালো, এ কথা বলতে পারেন, তার জন্য আমরা প্রতিবাদ করেছি। ডিএম সাহেব আমাদের চিৎকার চেঁচামেচি আমরা করেছি, কিন্তু ডিএম সাহেব বলছেন আপনারা বসুন, আমি দেখছি। আমরা যে জেলা পরিষদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, মেম্বার সদস্যদের, সেই গ্রুপে আমাদেরকে রাখা হয়নি। আমরা আজকে সেটা বলেছি, আমাদের রাখা হয় না, আমাদের এই পাঁচজনকে সেই গ্রুপে রাখা হয় না। ফলে প্রতিটি ক্ষেত্রে ওরা দুর্নীতি করছে এবং এখানে সাধারণ জেনারেল যারা জেনারেল যে সদস্য জেলা পরিষদে তাদের দলে তাদেরকেও জানানো হয় না। এখানে কয়েকজন কর্মাধ্যক্ষ, সভাধিপতি আর সহকারী সভাপতি এদের নিয়ে হচ্ছে জেলা পরিষদ চালাচ্ছে। ফলে আমাদের বলতে গেলে আমাদের পাল্টা ওরা হচ্ছে যে মানে আক্রমণাত্মক কথাবার্তা বলেন। ফলে এই বিষয় নিয়ে আমরা এখানে বলেছি।
যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন সভাধিপতি রুবিয়া সুলতানা। তিনি বলেন, বিরোধী সদস্যদের বলবার সুযোগ দেওয়া হয়েছিল। ইতিমধ্যে জেলা পরিষদে আঠাশ কোটি টাকার টেন্ডার হয়ে আছে, সব সদস্যের এলাকাতেই কাজ হবে।
ডিএম সাহেবকে স্বাগত জানানোর জন্য, welcome জানানোর জন্য আমরা জেলা পরিষদের পক্ষ থেকে একটা সভার আয়োজন করেছিলাম এবং সেই সভাতে শুধু welcome programme নয়, এখানে ডিএম সাহেব আমাদের জেলা পরিষদের বিভিন্ন স্কিম নিয়ে এবং মেম্বারদের সমস্যা এবং জেলার উন্নয়নকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে নিয়েই মেম্বারদের আলোচনা উনিও শুনলেন মনোযোগ সহকারে এবং উনিও নিজে মতামত দিলেন। এই নিয়েই আমাদের সভা ছিল আজকে। দেখুন, ইতিমধ্যে আমাদের জেলা পরিষদে আপনারা দেখেছেন যে প্রচুর কাজ হয়েছে, কিন্তু আমাদের কাজের প্রচারটা কম। তার কারণ আমরা জানি না, হয়তো আমাদেরও কোথাও খামতি আছে যে আমরা মানুষকে বলতে পারি না বা বোঝাতে পারি না বা আপনাদের কাছে তথ্য তুলে ধরতে পারি না। কিন্তু এখন বর্তমানে প্রায় জেলা পরিষদে আঠাশ কোটি টাকা টেন্ডার ঝুলে আছে, নোটিশ হয়েছে এবং সেটা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে এবং জেলা পরিষদেরই রাস্তা, ড্রেন, এগুলো মেম্বারদেরই কাজ, টেন্ডার হয়ে আছে। না, এটা দেখুন, কথা আলোচনা হতে হতে অ্যাকচুয়ালি আপনারা ছিলেন, বুঝতে পেরেছেন যে এক একজন মেম্বার একজন জেলা শাসকের সামনে এবং পুরো টিম যারা আমরা আছি পনেরো মিনিট দশ মিনিট করে বলছে, সেই নিয়েই একটা ইস্যু হয়েছিল, যার জন্য সেই বিরোধী মেম্বারও অনেকক্ষণ বক্তব্য রেখেছেন এবং ওনারা চারজন উপস্থিত ছিলেন, প্রত্যেককেই বক্তব্য রেখেছেন, দীর্ঘক্ষণ বক্তব্য রেখেছেন। তো স্বাভাবিক এক একজন মেম্বার বলতেই পারে, এটা নিয়ে ইস্যু করার কিছু নেই। না, ওটা আমরা ব্যক্তিগত কথা কে কি বলছে ওটাই গুরুত্ব দিই না।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.